আমার পেছনে যে সবুজ গম্বুজটি দেখা যাচ্ছে এটি হচ্ছে মাকবারাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিষ্ণু ইসা ইসলামের কবর। এখানেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন এবং এটি মসজিদে নববীর মূল এরিয়া। ডানে বায়ে যে নতুন সম্প্রসারণ করা হয়েছে এগুলো পরবর্তীতে ওমর বিন আব্দুল আজিজের সময় বিশাল এক্সপানশন করা হয়েছে। সৌদি বাদশারা যখন করেছেন তারা বিশাল করে বিশাল চত্বর করেছেন, মসজিদের বিভিন্ন দিকে সম্প্রসারণ করেছেন, যেখানে প্রায় চার লক্ষেরও অধিক সাহাবী নামাজ পড়তে, চার লক্ষেরও অধিক মানুষ নামাজ সেখানে আদায় করতে পারে। সবুজ গম্বুজটি দেখা যাচ্ছে, এখানেই শুয়ে আছেন বিষ্ণু ইসা ইসলাম এবং বিষ্ণু ইসা ইসলামের কবরের ডান দিকে আবু বকর শুয়ে আছেন এবং তার ডান দিকে ওমর ফারুক শুয়ে আছেন রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। এবং এই কবরের পাশেই বিষ্ণু ইসা ইসলামের মিম্বার রয়েছে, যেখানে দাঁড়িয়ে তিনি জুমার খুতবা দিতেন এবং তিনি বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতু মিন রিয়াদিল জান্নাহ, আমার ঘর বা আমার কবর থেকে আমার মিম্বার পর্যন্ত জায়গাটা এটি জান্নাতের বাগান সমূহ থেকে একটি বাগান। এবং মুসল্লিরা খুব ভিড় করে থাকে এই জায়গায় দুরাকাত নামাজ পড়ার জন্য। এবং এই মসজিদে বিষ্ণু ইসা ইসলাম বলেছেন যে এই মসজিদে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে এক হাজার রাকাত নামাজের সওয়াব হয়, দু রাকাত পড়লে দু হাজার রাকাত নামাজের সওয়াব। পৃথিবীতে তিনটি মসজিদে নিয়ত করে ভ্রমণ করা বৈধ করে দেওয়া হয়েছে ইসলামে। এক হচ্ছে মসজিদে হারাম, দুই হচ্ছে মসজিদ নববী, তিন হচ্ছে মসজিদুল আকসা। এই এই কবরটি আসলে ছিল মা আয়েশার ঘর। বিশ্বনবীর জীবদ্দশায় নয় জন স্ত্রী এট এ টাইমে বেঁচে।